Respected audiences, I would like to give warm congratulations the President of Haroa Book Fair, Mister Farid Jamadar. The nice moment that I am here today and woke up in the morning today and I thought that I would be a part of a beautiful program, and I am here today. সম্মানিত উপস্থিতি, আমি বিশ্বাস করি আপনারা সবাই আমার কথা শুনবেন না, কিন্তু এটুকু জানি আপনারা কেউ কেউ এখানে রয়েছেন যারা আমার কথা শুনবেন। আমি আমার আমার ভেতর থেকে এটুকু বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু নির্বাচিত সুন্দর মনের মানুষকে এখানে বসিয়ে রেখেছে, যারা চলে গেছেন গেছেন, কিন্তু যারা এখানে রয়েছে তারা এই স্ক্রিপ্টেড, এটা প্রি স্ক্রিপ্টেড, আপনার জন্মের সময় লেখা ছিল। আজকে দু হাজার চব্বিশ সালের চোদ্দই জানুয়ারির একটি শীতের রাত্রে আপনি বসে থাকবেন, আদি আসবে কথা বলতে পাঁচ মিনিট, আর আপনিও বসে থাকবেন, এটি লেখা রয়েছে। অনেকেই আপনারা হয়তো আমার দিকে তাকিয়ে থাকবেন কিন্তু আমাকে শুনবেন না, কিন্তু কেউ কেউ শুনবেন, এটুকু আমি জানি। কানে তুলে রাখলে এই কথাগুলো আমি সম্মানিত হব। সম্মানিত উপস্থিতি, এই একটা গান কখন বুকে ঝড় তোলে জানেন? যখন আপনার কালকে চিন্তা করতে হয় না যে কি খাবেন। একটা বিরাট পারফরমেন্সের আপনার রোমকূপ শিহরিত হয়ে কখন জানেন? যখন আপনার কালকে চিন্তা করতে হয় না কি খাবেন। একটা বিরাট আনন্দময় দিন তখন আসে যখন আপনার চিন্তা করতে হয় না যে ভবিষ্যৎটা কি হবে। সম্মানিত উপস্থিতি, একটি গান যদি বুকের মধ্যে ঝড় তোলে, যে পারফরমেন্স একটু পরে আপনারা দেখবেন আরো। যদি একটি সুন্দর জীবনযাপন চান, যদি একটি সুন্দর উপভোগ্য একটি লাইফ কাটাতে চান, আজকে দিনটা আপনাকে ব্যবহার করতে হবে। ইংরেজিতে একটা কথা রয়েছে, the only preparation for tomorrow is right to use today. কালকের দিনটাকে যদি আপনি ভালো চান, আজকের দিনটা আপনাকে ব্যবহার করতে হবে। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখবেন আর দু এক বছরের মধ্যে এই পানীয় জল যে আমরা খাই দশ টাকা কুড়ি টাকার বোতল কিনে, এই বোতল আর থাকবে না। ওহো ক্যাপ বলে একটা গোল গোল বল আসছে, দশ টাকা দেবেন, পাঁচটা বা দশটা এরকম গোল বল দেবে, ওই একটা গোল বল তুলে মুখে দেবেন, ওইটা ভেঙে যাবে, ওইটা জল। সম্মানিত উপস্থিতি, আপনাকে বুঝতে হবে পৃথিবী এরকম যাচ্ছে। চায়ের কাপ খেয়ে ফেলে দেন না এখন, নোংরা হয়, আবর্জনা হয়, ওই যে কাগজের কাপ হয়, মাটির কাপ হয়, এটা থাকবে না। কি আসছে? একটা বিস্কিটের কাপ আসছে, চাও খাবেন, শেষে ওইটা খেয়ে নেবেন। প্রযুক্তি কিন্তু বদলাচ্ছে, এরকম দিনকাল আসছে। কাগজের টাকা দিয়ে আপনারা যে লেনদেন করছে থাকবে না, ডিজিটাল কারেন্সি আসছে, light coin, Mars coin, Ethereum. চুরি করতে গেলে অনেক বুদ্ধি লাগবে। সম্মানিত উপস্থিতি, আপনি কি আগামী কালকের জন্য এই জন্য প্রস্তুত রয়েছেন? যারা এখানে ইয়াংস্টার রয়েছে, স্কুল কলেজে পড়ে, সম্মানিত তাদেরকে অনুরোধ করছি একটু ভাববার জন্য যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈশ্বর ভগবান আমাকে মানুষ করে পাঠিয়েছে। কখনো এই চিন্তাটা একবার হয়েছে যে আমাকে মানুষ কেন করেছে? আমাকে কুকুর, বিড়াল, ছাগল, বাঘ, ভাল্লুক করতে পারতো, মানুষ করেছে, তার মানে you have some duties, you have some responsibilities to the society. এটা চিন্তা করতে হবে। যারা ইয়াংস্টার রয়েছে, কতবার দিন ভেবেছো যে আমি আমার বাবাকে ভালো রাখবো, বাবার মুখে একটা সুন্দর হাসি দেখবো আরো দশ বছর পরে? কতবার ভাবছো এটা? যদি না ভাবো, কত সুন্দর জীবন পাবে সেইটার মূল্যায়ন কিন্তু আজকে হয়ে যাচ্ছে। কতবার রাতে শুতে যাওয়ার আগে ভাবো আমি আমার মাকে ভালো রাখবো, যেই মা আমার জন্য এত কষ্ট করে। পাড়া প্রতিবেশী যারা গরিব রয়েছে আমাকে একবার বলেছিল, বাবা তুমি অনেক বড় হবে, তাকে ভালো রাখবার প্রতিশ্রুতি কি নিজেকে দিচ্ছ? যদি না দাও, আজকে থেকে একটা বদলানো জীবনে। কারণ জীবনের একটি সুন্দর সত্যি হচ্ছে, জীবন এমন একটা জিনিস, যখন খুশি, যেখান থেকে খুশি, যখন খুশি শুরু করা যায়। আপনি এখন থেকে যদি ভাবেন যে আপনি আপনার জীবন শুরু করবেন, আপনার জীবন শুরু হয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আমি বাবা মাদের জন্য কয়েকটি কথা বলবো। এখানে যারা আমার আমার প্রিয় মানুষরা রয়েছে, আব্দুল খালেক স্যার রয়েছে, হাসান ফরিদ জমাদার, আমাদের সুপার স্যার। বিষয় হচ্ছে পুরুষ মানুষ যারা রয়েছে, আমি একটু বলুন তো যে খালেক স্যার, আপনার খেতে ক টাকা লাগে সারা জীবন? দুশো টাকা খুব বেশি লাগবে না, তার বেশি। পুরুষ মানুষ যারা এখানে রয়েছেন, যারা বাবারা রয়েছেন, তাদের জন্য বলছি, আপনার সারাদিনে খেতে হয়তো দুশো টাকা লাগবে। কার জন্য এত করছেন? কার জন্য এত করছেন? আপনার কলিজার টুকরা সন্তানের জন্য। তারপরে এই সোসাইটি, আজকে যেই উদ্দেশ্যে হয়তো এত সুন্দর একটি বইমেলা হয়েছে এবং চূড়ান্ত সব সুন্দর সুন্দর উপস্থাপনা হচ্ছে, এখান থেকে একটু একটু করে সভ্যতা সংস্কৃতির বিবর্তন হয়। এই মানুষগুলো এই জন্যে করছে যে একটা সভ্যতা আসবে, একটা বাবাও তাই। সুতরাং যদি আপনি আপনার সন্তানকে এত সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাহলে সেই সন্তানের জন্য অনেক অনেক বেশি দোয়া এবং আশীর্বাদ রাখেন। দেখবেন একটা সময় আপনার একটা চওড়া চওড়া হাসি আসবে আপনার সন্তানের জন্য, কি প্রতিদিন তাকে তার মধ্যে স্বপ্ন দিচ্ছেন, বাবা এই পৃথিবী তোমার জন্য অনেক বড় একটি জায়গা, তুমি কোন দেশে থাকবে, কোথায় থাকবে তুমি জানো না, সেইটার জন্য আজকে আজকে তোমাকে কিন্তু তৈরি হতে হবে। আমি আবারও বলি, তিন টাকার একটা কলম নিয়ে বাড়ি গিয়ে ছেলে বা মেয়ের হাতে দিয়ে বলবেন, বাবা এটা তোমার জন্য এনেছি, মা এটা তোমার জন্য এনেছি, তুমি পড়ো। ওদের মধ্যে একটা উত্তেজনা।